নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণই মজাদার একটি recipe. বন্ধুরা, আজকে আমি আপনাদের শেয়ার করব লঙ্কার পকোড়া বা লঙ্কার চপ। তো বন্ধুরা, এই লঙ্কার পকোড়ার recipe টি কিন্তু মুড়ির সাথে বা চায়ের সাথে সন্ধ্যের আড্ডাটা একেবারে জমে যাবে। তো বন্ধুরা, এই লঙ্কার পকোড়া recipe কিন্তু খুব চটপট করে নেওয়া যায় আর খুব বেশি একেবারেই সময় লাগে না, 10 মিনিটের মধ্যেই একদম আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে কিছু বড় বড় লঙ্কা নিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন লঙ্কাগুলো কিন্তু সাইজে অনেকটাই বড়। এই ক্যাপসিকাম লঙ্কা বলে এগুলোকে অনেকেই। তো এই লঙ্কাগুলো আমি দিয়ে পকোড়া তৈরি করব। তার জন্য দেখুন, প্রথমে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে বড় একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেসন। বন্ধুরা, এই চালের গুঁড়ো এবং বেসন মিশিয়ে এই পকোড়াটা তৈরি করলে কিন্তু ভীষণ মুচমুচে তৈরি হবে। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম অল্প চাট মশলা। তো সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে সুন্দরভাবে রেডি করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটা রেডি করার সময় একবারে বেশি করে জল দেবেন না, এতে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আমি কিন্তু এখানে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন ব্যাটার তৈরি করব না, মিডিয়াম একটু ব্যাটার তৈরি করবো, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আপনারা দেখতে থাকুন, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটাকে রেডি করছি। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা আমি ঠিক কীরকম রেখেছি। তো এইরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এবার আমি ব্যাটারটা 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। তো এদিকে লঙ্কাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই লঙ্কাগুলোর মাঝখান থেকে আমি দেখুন, এই যে মাঝখান থেকে এইভাবে লম্বা লম্বি করে কাট করে নেব। এইভাবে লম্বা লম্বি করে কাট করে নিতে হবে। তো দেখুন, এইভাবে ছুরির সাহায্যে মাথার দিকটা রেখে দেবো আর নিচের দিকটাও খানিকটা রেখে দিয়ে, মানে জয়েন্ট রেখে দেবো, দিয়ে এইভাবে লম্বা লম্বা করে মাঝখান থেকে কেটে নিতে হবে।
তা আপনারা চাইলে আরও ঝিরিঝিরি করেও কেটে নিতে পারেন। তো আমি দেখুন একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। তো আপনারা যদি পারেন তো আরও সরু সরু করেও কাটতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই সমস্ত লঙ্কাগুলোকে আমি কেটে নেবো। তো দেখুন এই যে এইভাবে একটু চাপ দিলে কিন্তু ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে এতে কী হবে, এর মধ্যে খুব সহজেই ব্যাটারগুলো ঢুকে যেতে পারবে। তো আমি আরও আর একটা আপনাদের সুবিধা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা স্কিপ করে করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এই recipe টি কীভাবে তৈরি করছি। আর আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার সমস্ত লঙ্কাগুলো এইভাবে কাট করা হয়ে গেছে। এবার আমি এখানে ব্যাটারটাকে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন অল্প একটু সুগার পাউডার। তো সুগার পাউডারটা দিয়ে আমি একটু আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে সুগার পাউডারটা দিইনি, তো আমি পরে সুগার পাউডারটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এখানে দেখুন এই এক একটা করে লঙ্কা এর মধ্যে দিতে হবে। ব্যাটারের মধ্যে দিয়ে এই যে আঙুল দিয়ে ফাঁক করে করে এইভাবে ব্যাটারগুলোকে ভেতরের মধ্যে লঙ্কার ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। তো এটা খুব কিন্তু কষ্টের ব্যাপার নয়, জাস্ট একটু এরকমভাবে আঙুল দিয়ে দিয়ে করলেই এটা কিন্তু ঢুকে যাবে ইজিলি। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি ব্যাটারটাকে এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে কিন্তু করতে হবে, যে কোনো একদিক দিয়ে ঢোকালে হবে না, কারণ জানেন লঙ্কার ভেতরে একটা লম্বা ডান্টি মতন থাকে আর ওটা কিন্তু চারিদিক দিয়ে আটকানো থাকে। তো তার জন্য মাঝখান দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব কটা ফাঁক দিয়ে ঢুকিয়ে নিতে হবে। তো দেখুন আমি সুন্দরভাবে লঙ্কাটার মধ্যে এবার ওপরে ব্যাটার লাগিয়ে নিলাম। আর এদিকে ওভেনে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তেলটাকে গরম করে নিতে হবে। আর লঙ্কাটাকেও যখন আমি এর মধ্যে ছেড়ে দিলাম, দেওয়ার পরেও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা একে একে আমি এখানে 3টে লঙ্কা দিয়ে দিয়েছি। তো দিয়ে দেখুন আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে আমি লঙ্কাগুলোকে উল্টে দিচ্ছি।
তো বন্ধুরা, এটাকে বেশ সুন্দরভাবে লো ফ্লেমে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, মুড়ির সাথে বা গরম গরম চায়ের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তাহলে দেখুন বন্ধুরা, আমি আবারও একটু উল্টে দিচ্ছি, এদিক ওদিক করে উল্টে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো আমার লঙ্কার চপ বা লঙ্কার পকোড়া যেটাই বলুন না কেন, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, পুরোটা একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি বাকি লঙ্কার পকোড়াগুলোকেও বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আশা করি লঙ্কার এই পকোড়ার recipe টি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার এই লঙ্কার পকোড়াগুলোও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি এবার প্লেটের মধ্যে। তো দেখুন আমার সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনারা কিন্তু এটা শুধুও খেতে পারেন সসের সাথে বা মুড়ির সাথেও খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, একদম প্রত্যেকটা পকোড়া কিন্তু খুব সুন্দরভাবে দেখুন পুর দিয়ে ভেতরেও পুর ঢুকেছে আর ওপরেও কিন্তু বেশ সুন্দরভাবে এর ব্যাটারগুলো সুন্দরভাবে লেগে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি একখানা chop আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরে পুরটা কতটা সুন্দরভাবে ঢুকেছে, ভেতরে ব্যাটারগুলো কত সুন্দরভাবে ঢুকেছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ভেতরে ঢুকে গেছে একদম। দেখুন কত সুন্দর হয়েছে, কত সহজেই এত সুন্দর চটপট 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই লঙ্কার পকোড়া recipe টি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার এই recipe আপনাদের ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের এই recipe টি কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।